আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আমরা একটি বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করব। বাক্যটি হচ্ছে, ঘরের মধ্যে কয়েকটি লোক আছে। কোনো জায়গায় যদি কোনো কিছু থাকে, যেমন এখানে ঘরের মধ্যে কয়েকটি লোক আছে, ঘরের মধ্যে লোক আছে, কোনো একটা জায়গা হচ্ছে ঘরের মধ্যে আর আর কি আছে, লোক আছে, এইরকম বাক্য যদি হয় তাহলে সেগুলো শুরু হবে দেয়ার দিয়ে, টি এইচ ই আর এ। এরপরে ইজ না আর বসবে সেটা ডিপেন্ড করবে এখানে যে সাবজেক্টটা থাকবে সেটার উপরে। কয়েকটি ইংরেজি হচ্ছে এ ফিউ, আর এ ফিউ এর পরে সবসময় প্লুরাল নাউন বসে মেন। যেহেতু এটা প্লুরাল নাউন তাহলে এখানে আর বসবে there are a few men, কয়েকজন লোক আছে। কোথায় আছে? ঘরের মধ্যে। ঘর ইংরেজি হচ্ছে H O U S E house. যেহেতু এটা নির্দিষ্ট করে ঘরের ঘরটার মধ্যেই আছে তাহলে এখানে দি হলো, আর এই মধ্যে আছে বলে in, in the house, in the house. ঘরের মধ্যে কয়েকটি লোক আছে। There are a few men in the house, there are a few men in the house. ঘরের মধ্যে কয়েকটি লোক আছে। There are a few men in the house. ঘরের মধ্যে কয়েকটি লোক আছে। Thank you.